এ শার্ট বল দি চারশো টিয়া। এন্ডি লোক স্মার্ট শার্ট চারশো টিয়া দিয়ে পাঁচ হাজার হলে কে বিশ্বাস করিব না? অবশ্যই চারশো টিয়া এবং দুবল হলে ছশো টিয়া। আর আর সেলিম ভাই ব্যবস্থা করি আর আর স্টার সুপার মার্কেটত ওই টিকটক বানাই দে ডোলা ডোলা ফ্যান ফরিয়ে গুণ আছে।
হ্যাঁ, বেগি ফ্যান হবে, বেগি ফ্যান।
উনোর কি ফ্যান হয় দে? বেকি ফ্যান উনো আছে ওনারা তুন উন হোটেল অন দে বেকি ফ্যান উন
জি জি, এই বেগি ফ্যান আটশো টাকা, সাতশো টাকা কিনে আটশো টাকা আর কি।
আটশো টিয়া লন দে রে।
জি,
আর ভিডিও চাইলে একটু কমাই দিয়ন, ফুয়াশা একটু টিকটক বানাইতে চাই আর কি।
ভিডিও ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
তো ওনারা যারা শার্ট কিনিবেন চিন্তা ভাবনা করি তাহলে তাড়াতাড়ি চলিয়ে ইয়ন। এবং আই ফরগি সেলিম ভাইও ফরগে আর গই কেন লাগে ওনারা একটু করে সন, ঠিক আছে না? ব্যাগুনে ঈদের শপিং করিবেন তো শার্ট উন কিনিবার আগে যারা তো বাজেট হম ইতারা সেলিম ভাইয়ের বিন্দু প্লাস স্টার সুপার মার্কেট বিন্দু প্লাস নেজা আয়োজন গই উগ্র চারশো টিয়া দুবো ছশো টিয়া। সেলিম ভাই আর বাড়ির মানুষ কলা ওজনের মানুষ এসে পেবে দোয়ানোর দোয়ানা নাই ওনারা দেখায় এবং এবে দীর্ঘদিন ধরে কক্সবাজার দোয়ান আছিল পনেরো বছর ধরে। আর তো ওনার লাই চারশো টিয়া শার্ট এবে কি হিসেবে দন একটু জানান চাই।
এবে দিদি আমি লোহাগাড়াবাসী, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ব্যবসা করি কক্সবাজার, দীর্ঘদিন, হ্যাঁ জি, প্রায় দুই হাজার দশ সাল পর্যন্ত, দুই হাজার দশ সাল তো প্রায়, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ পঁচিশ সাল।
ওনার কক্সবাজারে তো ছ বছর আছিলেন, দশতুন পঁচিশ। হুম
তো প্রতি বছর কক্সবাজার ঈদ করি কক্সবাজার বাসী লইয়ারা এবছর নিজের এলাকাতে এসে লোহাগাড়া স্টার সুপার মার্কেট এবার বললে আর এলাকার দোকান, বিশেষ করে আর কলাউজান বাসির লাই জিদ্দুর পারে তো সাথ দিয়ম।
অব উদ কলা ওজন বলি নয় এই ভিডিও যারা সার বিশেষ করে আর লোহাগাড়াত নওয়ান ইউনিয়ন নওয়ান ইউনিয়ন তুন কে যদি আয়ের হন্দ হয় আর Shihab ভাইয়ের ভিডিও চাইয়ের এসে দিয়ে আর আর ডিসকাউন্ট দেওয়া পড়িব। চারশো টিকে দিবে ষাট এল নিলে দুবো লইলে ছশো টিয়া, এন উগ্র লইলে চারশো টিয়া।
জি
তো আর ভিডিও যারা শেয়ার করি আবি তারা লন কিন্তু ডিসকাউন্ট দিবেন, হামাহাই ডিসকাউন্ট দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়াম। বেশিরভাগ কিলে আই ছোট তুলতে ব্যবসা করে আইও বুঝি, তারপরে জিদ্দুর পারে দূর আই সমাই লাইকাম, মানে সর্বোচ্চ সমাই লাইকাম আর কি।
তাহলে ওনারা আর দেরি নকরি এই সেলিম ভাইয়ের বিন্দু প্লাস স্টার সুপার মার্কেটের ভিতর
ঠিকানা হল দিয়ে মেন রোড মুখী ওই অ্যাপেক্স, অ্যাপেক্সের পশ্চিমে গল দিয়ে সোজা বিন্দু প্লাস,
অর্থাৎ আমিরাবাদ এফএক্স শোরুমের এন্দি পশ্চিমের গলি দিয়ে ঢুকিলে সোজা ওনারা দনতা আছে বই।
বিন্দু বিন্দু প্লাস।
আর এন্দি এন্দি ওনার বিশেষ করে জামে মসজিদের
জামে মসজিদের সামনে ওই যেভাবে স্বর্ণ দোকানের গেট আছে, মেন গেট, এন দিয়ে ঢুকিলে ওই বিন্দু আজ দিতে পারবেন।
সেলিম ভাই অনর দোকানে যে শুধু কি শার্টে ফা যাব আর কি কি পা যেতে পারে
আর দোকানের মধ্যে এবছর আয় তুললে পাঞ্জাবি তুললে বিভিন্ন দামি দামি পাঞ্জাবি সর্বোচ্চ একশো টাকা লাভ করি আর কি। লোহাগাড়া বাসিলে একশো টাকার তো বেশি লাভ ন করি আর কি। তারপর জিন্স, হ্যাঁ পাঞ্জাবির ক্ষেত্রে জিন্স প্যান্ট আছে, শার্ট আছে, ইন্ডিয়ান শার্ট আছে, ম্যাগনেট শার্ট আছে, পাঞ্জাবি পায়জামা, তারপরে jeans pant, mobile pant, trouser,
পাঞ্জাবির ক্ষেত্রে? হুম বলে ওনারা তো এখন জিন্স প্যান্টেরও কালেকশন আছে না?
jeans pant collection ভরপুর কালেকশন, স্পোর্টার আছে, তারপরে ওয়াশ আছে, ডব প্যান্ট আছে, হাউসফুল প্যান্ট আছে জিন্স প্যান্টের কালেকশন।
হুম বেশি কালেকশন বেশি, আর পাঞ্জাবিরও বেশি কালেকশন আছে।
জি
তো এই আর কি আছে ওনারা তো টি শার্টের ক্ষেত্রে ইন্ডিয়ানই কিছু টি শার্ট?
হ্যাঁ, ইন্ডিয়ান টি শার্ট, ওই যে ইন্ডিয়ান গেঞ্জি, কলার দেওয়া গেঞ্জি, গোলগলা গেঞ্জি, তারপর ইজি প্যান্ট, গাবার্ডিন প্যান্ট, মানে মরদ পয়েন্টের আইটেম ব্যাগিন আছে, ইয়াং পয়েন্টের আইটেম ব্যাগিন আছে, দোয়া তাহলে পাইবেন ইনশাল্লাহ।
হুম তাহলে আরা এই অফার কতদিন পর্যন্ত চলিব?
ইয়ার পর চাই ঈদ পর্যন্ত আর কি, রমজান ঈদ পর্যন্ত।
যারা দূর দূরান্ত তো নেই ভিডিও চাই রে তারা সেশরি শার্ট লইতে মনে হর অথবা দুবল লইতে মনে হর, তাহলে ইতারা যদি ঈদের আগে পর্যন্ত ওনারা অফার ইবে তাইব এবং ওনারা ইতারা ম্যানেজ করে দিবেন।
জি যে ঈদ ঈদ পর্যন্ত থাকিবে, এবার অফার এবার পাইবেন, যেতে দিন আছে দিন পাইবেন আর কি। যেবে চারশো টাকা শার্ট বেশি এবার আর সাড়ে তিনশোর উপরে কিনা, দু পিস চাইতে সাতশো টাকা, কিন্তু একশো টাকা নিজে গাঁততে দের,
জি হুম একশো টাকা লস দিয়ে অনে সারি দেন দে।
জি জি একশো টাকা লস দিয়ে সাড়ে দিয়ে দুই পিস ছশো টাকা কিনালে সাতশো টাকার উপরে আছে।
আসলে অনিবে আড়ালাই সুবর্ণ সুযোগ। সেলিম ভাই ওনারা চিনন, ইতারা এর বিন্দু প্লাস শোরুমিয়ান গড়ে লোহাগাড়ার নিজে নিজেরা গাঁটটি দিয়ে রাজি লস দিয়ে রে সার টুন সারের ইতারা আর আর লোহাগাড়ার ফকলল্লা ইতারা যাতে নিশ্চিন্ত সুন্দর ড্রেস ইতারা ঈদের নিজে ফরিদারে ইয়ানার ব্যবস্থা করে সেলিম ভাই। সেলিম ভাই এরা অনেক অনেক সেলিম ভাই এলা শুভ কামনা, সেলিম ভাই যাতে এই ব্যবসাত উন্নতি করিতারে। এবং এই আগে কক্সবাজার প্রায় পনেরো বছর এটা ব্যবসা করি গিয়ে এবছর তো এটা আগে আর কি পনেরো বছর ঘুরানোর পরে এবছর লোহাগাড়াত আগে ইয়ার তুলতে তো রেগুলার অনতা হইবেন।
হ্যাঁ, রেগুলার থাকতাম কি কক্সবাজারে ভাড়া দিয়ে তো আর কি, ভাড়া তিন বছর পর আবার এবার তিন বছর পর হিসাব আর কি।
হুম ঠিক আছে, ধন্যবাদ।
লোহাগাড়া বিন্দু শোরুমে আসছি। আমি সবসময় পাঞ্জাবি পরি, আমার পাঞ্জাবি পরতে ভালো লাগে, তাই আমি আমার বন্ধু হাবিব, আমার নামও হাবিব, আমার বন্ধুর নামও হাবিব, তো এই দুই মিতে একসাথে আসছি। ও এখানে থাকে, তো আমি আসছিলাম যে আমার বন্ধুর থেকে একটা বারো মানে পাঞ্জাবি নিব। তো বন্ধু আমাকে বলেছে এই পাঞ্জাবিটা নেওয়ার জন্য, তা আমি বন্ধুর উপর বিশ্বাস করে, আর বিন্দু যে একটা সুনাম আছে ওই সুনামে সুনামে সামনে ধরে রাখবে, সেই হিসাবে আমি বিন্দু শোরুমে আসছি আমার পাঞ্জাবি ক্রয় করার জন্য ঈদের। ধন্যবাদ।